ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচন নিয়ে তো কথা চলছেই। এবারের ফলাফলে দুটো জয় সত্যি বলতে বেশ আলোড়ন তুলেছে।
হ্যাঁ, সর্বমিত্র চাকমা আর ফাতেমা তাসনিম ঝুমার বিজয়, এই দুটো নিয়েই কিন্তু মূল আলোচনাটা হচ্ছে।
ঠিক। তো আজকে আমরা এই ব্যাপারগুলো নিয়েই একটু বিস্তারিত কথা বলবো। আমাদের কাছে কিছু রিপোর্ট, কিছু বিশ্লেষণ এসেছে, আর ফেসবুকের কিছু পোস্টও দেখেছি।
হুম, Boni Amin বা Elias Hossain এর মতো পরিচিত কয়েকজনের পর্যবেক্ষণও আছে এর মধ্যে।
হ্যাঁ, তো আমরা চেষ্টা করব এই সব সূত্র থেকে আসল তথ্যগুলো একটু ছেঁকে বের করার। মানে এই ফলাফলের পিছনে কি আছে, ইসলামী ছাত্রশিবিরের যে সমর্থনের কথা বলা হচ্ছে সেটা ঠিক কতটা ভূমিকা রাখল,
আর এই ঘটনাগুলো আসলে কি বার্তা দিচ্ছে ছাত্র রাজনীতি বা ধরেন বৃহত্তর সামাজিক প্রেক্ষাপটে এর মানেটা কি দাঁড়ায়, এটাই বোঝার চেষ্টা করব আমরা।
একদম। তাহলে শুরু করা যাক সর্বমিত্র চাকমাকে দিয়ে। উনি তো চাকমা সম্প্রদায়ের প্রতিনিধি, মানে ভিন্ন ধর্মাবলম্বী।
হ্যাঁ, এবং তিনি জিতলেন কিনা শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে।
এটাই তো ইন্টারেস্টিং ব্যাপার। আর Boni Amin এর একটা ফেসবুক পোস্টের কথা বলছিলেন, সেখানে নাকি চাকমার বেশ প্রশংসা করা হয়েছে, মানে তার কথা বলার ধরন, বুদ্ধিদীপ্ত উপস্থাপনা।
হ্যাঁ, Boni Amin তার পোস্টে লিখেছেন চাকমার সুস্পষ্ট বক্তব্য আর বাচনভঙ্গির কথা। মানে তার ব্যক্তিগত একটা ক্যারিশমা বা যোগ্যতার দিক তো ছিলই।
তো এই ব্যক্তিগত ক্যারিশমাটাই কি জয়ের মূল কারণ, নাকি অন্য কিছু আছে?
দেখুন, উৎসগুলো কিন্তু কয়েকটা দিকে ইঙ্গিত করছে। ব্যক্তিগত যোগ্যতা তো আছেই, কিন্তু এর বাইরেও মানে শিবির এটাকে অন্যভাবে দেখছে বা দেখাতে চাইছে বলে মনে হচ্ছে।
কি রকম?
মানে ধরেন, শিবিরের বিরুদ্ধে তো একটা অভিযোগ অনেক দিন ধরেই আছে যে তারা ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি মানে ঠিক সহনশীল না বা বৈষম্য করে।
হ্যাঁ, এই কথাটা তো প্রায়ই শোনা যায়।
তো একাধিক উৎসের ভাষ্য অনুযায়ী চাকমার এই বিজয়, বিশেষ করে শিবিরের পূর্ণ সমর্থনে জেতাটা, সেই অভিযোগ বা অপপ্রচারকে চ্যালেঞ্জ করার একটা সুযোগ করে দিয়েছে তাদের।
আচ্ছা, তার মানে তারা দেখাতে চাইছে যে তারা আসলে অন্তর্ভুক্তিমূলক, সব ধর্ম বর্ণের মানুষকে নিয়েই কাজ করতে চায়।
হ্যাঁ, উৎসগুলোতে এই ব্যাখ্যাটাই বেশ জোরালো। বলা হচ্ছে শিবিরের যারা সমর্থক ভোটার, তারা যদি একজোট হয়ে চাকমাকে ভোট না দিত, তাহলে তার জেতাটা মানে কঠিন হতো।
হুম
সুতরাং উৎসগুলো এটাকে শিবিরের একটা প্রমাণ হিসেবে দেখছে যে তারা প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেটা রেখেছে, মানে সকলের সমান অধিকারে তারা বিশ্বাসী। এটা তাদের ইমেজ বদলানোর একটা চেষ্টাও হতে পারে।
বুঝেছি। Boni Amin আমিনের ফেসবুক পোস্টের সূত্রে আরও কিছু গভীর পর্যবেক্ষণের কথাও তো বলছিলেন।
হ্যাঁ, উনি শুধু চাকমার প্রশংসাই করেননি, উনি ব্যাপারটাকে আরও বড় ক্যানভাসে দেখছেন। উনার মতে এই জয়টা নাকি প্রমাণ করে যে শিবির আসলেই সবার সহযোগিতা নিয়ে একটা ভালো ক্যাম্পাস, একটা ভালো দেশ গড়তে চায়।
উনি আদিবাসী বনাম সেটলার বিতর্কের কথাও এনেছেন দেখলাম।
বাংলাদেশ গড়ার দিকে নজর দেওয়া দরকার, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন উনি।
বটে।
আর উনি আরও এক ধাপ এগিয়ে মানে তার পোস্টে একটা বেশ দৃঢ় ব্যক্তিগত বিশ্বাসের কথাও লিখেছেন, যেটা উৎসগুলোতেও হাইলাইটেড হয়েছে।
কোনটা?
উনি লিখেছেন, যদি জামাত বা শিবির কখনো দেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে নাকি সংখ্যালঘুরা তাদের সময়ে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আর উন্নয়নের সমান ভাগ পাবে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে তিনটি রুটির উপমাটা, তাই না?
ঠিক। তিনটি রুটি থাকলে দুটো নাকি সংখ্যালঘু ভাইকে দেবে, একটা নিজেরা খাবে, এরকম একটা নীতির কথা উনি বলেছেন।
তবে এখানে মনে রাখা দরকার, আমরা কিন্তু শুধু উৎসে উল্লেখিত তথ্যটাই তুলে ধরছি। এটা Boni Amin এর ব্যক্তিগত মত এবং তার সংগঠনের প্রতি তার গভীর আস্থা। আমরা কোনো পক্ষ নিচ্ছি না।
একদম। উৎসের ফোকাসটাও কিন্তু সেটাই। এই জয়টাকে শুধু ভোটের অঙ্ক হিসেবে না দেখে এর একটা প্রতীকী গুরুত্ব আছে। এটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি, সহাবস্থান, পারস্পরিক শ্রদ্ধার উদাহরণ হিসেবে দেখানো হচ্ছে।
মানে শিবির এই ফলাফলের মাধ্যমে তাদের অন্তর্ভুক্তিমূলক রাজনীতির বার্তাকেই আরও জোরদার করতে চাইছে, উৎসগুলো এটাই বলছে।
হ্যাঁ, অনেকটা সেরকমই ব্যাখ্যা করা হচ্ছে যে তাদের রাজনীতি শুধু নিজেদের সমর্থকদের জন্য নয়, বরং সবার জন্য। এই বার্তাটা তারা দিতে চেয়েছে।
আচ্ছা, এবার একটু ফাতেমা তাসনিম ঝুমার কথায় আসি। উনি জিতেছেন মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে। এখানেও তো একটা ইন্টারেস্টিং দিক আছে।
কি রকম?
উনিও তো শিবিরের সমর্থনপুষ্ট প্যানেলেরই প্রার্থী ছিলেন, কিন্তু উৎসগুলোতে দেখলাম তাকে ভিন্ন ঘরানার স্বাধীন মতপোষক বলা হচ্ছে। এটা কিভাবে হলো? শিবিরের প্যানেলে থেকেও স্বাধীন?
হ্যাঁ, এটাই তো ব্যাপারটার কৌতূহলোদ্দীপক দিক। আর এটা নিয়েই উৎসগুলোতে বেশ বিশ্লেষণ চলছে। ঝুমার এই পরিচিতি, মানে তিনি হয়তো সরাসরি শিবিরের নন বা কিছুটা ভিন্ন মত রাখেন, কিন্তু তাও তাদের প্যানেল থেকে জিতলেন।
হুম, এটা শিবিরের কৌশলের দিকটা তুলে ধরে, তাই না?
ঠিক। ইলিয়াস হোসাইনের পোস্ট বা অন্যান্য বিশ্লেষণে এই রিজার্ভ ভোটের তত্ত্বটা আসছে। মানে শিবিরের একটা ডেডিকেটেড ভোট ব্যাংক আছে যারা প্যানেলকেই ভোট দেয়।
আচ্ছা, রিজার্ভ ভোট। তো ভোটের বিশ্লেষণটা ঠিক কি বলছে? কিভাবে এই রিজার্ভ ভোট ঝুমার জয়ে কাজে লাগল?
বিশ্লেষণটা বেশ মজার। ওই একই প্যানেলে ছাত্রী বিষয়ক সম্পাদক পদে ছিলেন Subikunnahar Tamanna. উনি কিন্তু ছাত্র সংস্থার সভানেত্রী, মানে শিবিরের নারী শাখার প্রধান।
আচ্ছা।
ফলাফলে দেখা গেল ঝুমা তামান্নার চেয়ে প্রায় পাঁচশো ভোট বেশি পেয়েছেন।
ও, তার মানে?
উৎসগুলোতে ব্যাখ্যাটা করা হচ্ছে এরকম, যারা একদম শিবিরের অনুগত ভোটার, তারা প্যানেল অনুযায়ী তামান্না আর ঝুমা দুজনকেই ভোট দিয়েছেন। এটা হলো রিজার্ভ ভোট।
হুম।
কিন্তু ঝুমার যেহেতু একটা স্বাধীন বা স্বতন্ত্র পরিচিতি ছিল, তিনি এই রিজার্ভ ভোটের বাইরেও নিজের কারণে, মানে তার কাজের জন্য বা পরিচিতির জন্য, সাধারণ শিক্ষার্থীদের থেকেও কিছু অতিরিক্ত ভোট পেয়েছেন।
আচ্ছা আচ্ছা।
তার মানে শিবিরের ভোট প্লাস নিজের ভোট, এই দুটো মিলেই জয়।
হ্যাঁ, এই দুই ধরনের ভোট মিলেই তার জয়টা নিশ্চিত হয়েছে বলে মনে করা হচ্ছে।
তার মানে উৎসগুলো বলতে চাইছে যে শিবির শুধু নিজেদের লোককেই নয়, বরং এমন কাউকেও সমর্থন দিতে পারে বা জিতিয়ে আনতে পারে যে হয়তো সংগঠনের সদস্য না, কিন্তু যার যোগ্যতা আছে বা শিক্ষার্থীদের মধ্যে গ্রহণযোগ্যতা আছে।
উৎসগুলোতে এই জিনিসটাকে শিবিরের এক ধরনের রাজনৈতিক প্রজ্ঞা বা কৌশল হিসাবেই দেখানোর চেষ্টা করা হয়েছে, যে তারা প্রার্থীর ব্যক্তিগত যোগ্যতা, কাজ করার ইচ্ছা, দায়িত্ববোধ এগুলোকেও গুরুত্ব দিয়েছে।
এটা তো তাদের নির্বাচনী কৌশলের অংশ হতে পারে। মানে শুধু আদর্শ নয়, জেতার সম্ভাবনাও দেখছে।
অবশ্যই। আর ইলিয়াস হোসাইনের পর্যবেক্ষণটাও এখানে প্রাসঙ্গিক। উনি বলছেন, শিবির যাদের উপর ভরসা রেখেছিল, চাকমা আর ঝুমা, তারা দুজনই জিতেছে। এর মাধ্যমে নাকি শিবির কথা দিয়ে কথা রেখেছে, আবার তাদের ভোটের জোর আর স্ট্র্যাটেজিক সমর্থনের ক্ষমতাও দেখিয়েছে। উৎসগুলোতে এই দাবিগুলোই করা হচ্ছে।
তাহলে এই যে দুটো ঘটনা আমরা দেখলাম, সর্বমিত্র চাকমার বিজয়, যাকে বলা হচ্ছে অন্তর্ভুক্তির বার্তা, আর ফাতেমা তাসনিম ঝুমার বিজয়, যেখানে দেখা যাচ্ছে কৌশলগত নমনীয়তা আর রিজার্ভ ভোটের খেলা, এই সবকিছু মিলিয়ে মূল ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? মানে উৎসগুলো থেকে পাওয়া মূল পর্যবেক্ষণটা কি?
দেখুন, সামগ্রিকভাবে দেখলে উৎসগুলো কয়েকটা জিনিস স্পষ্ট করছে। এক, শিবির এই নির্বাচনে খুব সফলভাবে দুজন একটু ভিন্ন ধরনের প্রার্থীকে জিতিয়ে এনেছে। এটা একটা বড় ব্যাপার।
হুম
এর মাধ্যমে একদিকে যেমন তারা নিজেদের সম্পর্কে কিছু পুরনো ধারণা, যেমন ধরেন সাম্প্রদায়িকতার অভিযোগ, সেটা পরিবর্তনের চেষ্টা করেছে বলে মনে হচ্ছে।
মানে ইমেজ বিল্ডিংয়ের একটা চেষ্টা।
হয়তো। আর অন্যদিকে ছাত্র রাজনীতিতে তাদের যে সাংগঠনিক শক্তি, বিশেষ করে রিজার্ভ ভোটের ক্ষমতা এবং কৌশলগত জোট করার যে দক্ষতা, সেটাও তারা দেখিয়েছে।
আর সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তাটার কথা বলছিলেন, সেটা কতটা জোরালো?
চাকমার জয়ের প্রসঙ্গে ওই সাম্প্রদায়িক সম্প্রীতি, সহ অবস্থান, একসঙ্গে কাজ করার কথাগুলো বারবার এসেছে উৎসগুলোতে। এটাকে শিবিরের দিক থেকে একটা পজিটিভ বার্তা হিসাবেই দেখানো হয়েছে।
আর Boni Amin এর ওই কথাটা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে?
হ্যাঁ, ওই যে তিনটি রুটির উপমা সহজে কথাটা, জামাত শিবির ক্ষমতা এলে সংখ্যালঘুরা সবচেয়ে নিরাপদ থাকবে, সেটাও উৎসের একটা পর্যবেক্ষণ হিসেবে এসেছে। তবে আবারও বলছি, উৎসগুলো এটাকে তার ব্যক্তিগত বিশ্বাস এবং দলের প্রতি তার গভীর আস্থার প্রকাশ হিসেবেই উল্লেখ করেছে।
ঠিক, এটা পরিষ্কার থাকা দরকার।
হ্যাঁ, আর এটাও মনে রাখতে হবে, উৎসের এই অংশগুলো শিবিরের একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা বয়ান তৈরির প্রচেষ্টা হিসেবেও দেখা যেতে পারে।
তাহলে আমরা যদি একটু গুছিয়ে বলি, আজকের এই আলোচনায় আমরা ডাকসু নির্বাচনের দুটো খুব গুরুত্বপূর্ণ ফলাফল, সর্বমিত্র চাকমা আর ফাতেমা তাসনিম ঝুমার বিজয়, আর এর পেছনে ইসলামী ছাত্রশিবিরের কথিত সমর্থনের ভূমিকা নিয়ে কথা বললাম। আমাদের হাতে থাকা বিভিন্ন উৎস, রিপোর্ট, ফেসবুক পোস্ট এগুলো বিশ্লেষণ করে দেখলাম।
হ্যাঁ, যেখানে চাকমার বিজয়কে উৎসগুলো দেখছে সাম্প্রদায়িক সম্প্রীতি আর অন্তর্ভুক্তিমূলক রাজনীতির একটা উদাহরণ হিসেবে, আর শিবিরের বিরুদ্ধে পুরনো অভিযোগ খণ্ডানোর একটা চেষ্টাও এর মধ্যে থাকতে পারে।
অন্যদিকে ঝুমার বিজয়টাকে ব্যাখ্যা করা হচ্ছে শিবিরের কৌশলগত বিচক্ষণতা, রিজার্ভ ভোটের কার্যকরী ব্যবহার, এমনকি সংগঠনের বাইরের কিন্তু যোগ্য প্রার্থীর প্রতিও তাদের সমর্থনের একটা নজির হিসেবে।
একদম। আর এই পুরো আলোচনাটা শোনার পর উৎসগুলোর আলোকেই কিন্তু একটা প্রশ্ন বা ভাবনার জায়গা তৈরি হয়।
কিরকম?
এই যে ফলাফলগুলো, এগুলো কি আসলেই বাংলাদেশের বৃহত্তর রাজনীতির জন্য কোনো ইঙ্গিত বহন করছে? ছাত্র রাজনীতিতে এই যে ধর্মীয় সংগঠনের প্রভাব, সেটা প্রত্যক্ষ হোক বা পরোক্ষ, এই কৌশলগত ভোট, জোটের রাজনীতি, এগুলো আগামী দিনে দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে?
হুম, এটা একটা বড় প্রশ্ন।
অথবা ধরেন, এই ধরনের জয় কি আসলেই ক্যাম্পাসে বা সমাজের সম্প্রীতি বাড়াতে সাহায্য করে, নাকি এগুলো শেষ পর্যন্ত নিছকই নির্বাচনী কৌশল? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যায়, আর এর উত্তর খোঁজার মধ্যেই হয়তো ভবিষ্যতের ছাত্র রাজনীতির গতিপ্রকৃতি বোঝা যাবে।